জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলনের গতি বাড়াচ্ছে বিএনপি, আসতে পারে ঘেরাওয়ের কর্মসূচি। এদিকে তারুণ্যের সমাবেশের পর এবার আসছে তারুণ্যের রোড মার্চ। রাজনৈতিক দলগুলোই পশ্চিমা শক্তিগুলোকে দেশে টেনে এনেছে। নির্বাচন নিয়ে শঙ্কা কেটে গেছে, কিভাবে হবে? ওবায়দুল কাদের বললেন, মনোনয়ন বাণিজ্য করতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব শামীম ওসমানের বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিল নারায়ণগঞ্জ বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলনের গতি বাড়াচ্ছে বিএনপি, আসতে পারে ঘেরাওয়ের কর্মসূচি। সরকার বিরোধী আন্দোলনের গতি বাড়াতে কর্মসূচির ধরনে পরিবর্তন আনতে যাচ্ছে বিএনপি। আগামী অক্টোবরের মধ্যে আন্দোলনকে কাঙ্ক্ষিত রূপ দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দলের পরিকল্পনার অংশ হিসেবে আদালত কেন্দ্রিক কর্মসূচি প্রণয়ন করা হচ্ছে। এছাড়া বিএনপির অন্যতম তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আগামী ষোলো সেপ্টেম্বর থেকে তারুণ্যের রোডমার্চ শুরু হতে যাচ্ছে। গত উনত্রিশ জুলাই ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচিতে কাঙ্ক্ষিত সফলতা পায়নি বিএনপি। ওইদিন চার প্রবেশ মুখে বড় জমায়েত করতে পারেনি দলটি। তবে দলের শীর্ষস্থানীয় নেতারা এরপর প্রায় দুই সপ্তাহ কর্মসূচিতে বিরতি দিয়েছিলেন। গত এগারো আগস্ট গণমিছিলের মাধ্যমে আবার কর্মসূচিতে ফের দলটি। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা জানান, মধ্য অক্টোবরের মধ্যে চূড়ান্ত আন্দোলনের শেষ ধাপের কর্মসূচি শুরু করতে চান তারা। সেজন্য মধ্য সেপ্টেম্বর থেকে আন্দোলনের ধরনের পরিবর্তন হচ্ছে। গণমিছিল ও পদযাত্রার বদলে এখন আরও কঠোর কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। গত চার সেপ্টেম্বর বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় আদালত কেন্দ্রিক কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত হয়। এই পর্যায়ে সর্বোচ্চ আদালত থেকে জেলা জজ আদালত পর্যন্ত অবস্থান ও বিক্ষোভের মতো কর্মসূচি দেওয়া হতে পারে। স্থায়ী কমিটির বৈঠকের আগের দিন তিন সেপ্টেম্বর বিএনপির জ্যেষ্ঠ নেতারাও দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকে কঠোর কর্মসূচি দেওয়ার পরামর্শ দেন। নাম প্রকাশে অনিচ্ছুক দলের একজন জ্যেষ্ঠ নেতা কালের কণ্ঠকে বলেন, আদালত কেন্দ্রিক কর্মসূচি ও দলের তিন অঙ্গ সহযোগী সংগঠনের রোডমার্চের পর আবার ঢাকায় মহাসমাবেশ ডাকা হতে পারে। এরপর পুলিশ সদর দপ্তর, ডিএমপি কার্যালয়, সচিবালয় ও প্রধানমন্ত্রী কার্যালয়, এমনকি ঢাকা ঘেরাওয়ের কর্মসূচির বিষয়ে দলের মধ্যে আলোচনা হচ্ছে। তারুণ্যের সমাবেশের পর এবার আসছে তারুণ্যের রোড মার্চ। দেশব্যাপী তারুণ্যের সমাবেশের পর আবার মাঠে নামছে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ভোটের অধিকার প্রতিষ্ঠার দাবিতে এবার ঢাকার বাইরে পাঁচ বিভাগে যৌথভাবে তারুণ্যের রোডমার্চ করবে সংগঠন তিনটি। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের একদফা দাবিতে চলমান আন্দোলনে তরুণদের ব্যাপক হারে সম্পৃক্ত করতে এই উদ্যোগ নিয়েছে বিএনপি। এই রোডমার্চের একটি খসড়া তালিকা ইতোমধ্যে প্রস্তুত করা হয়েছে। আজ সোমবার অনুষ্ঠেয় বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে বিষয়ে চূড়ান্ত হবে। যুব, স্বেচ্ছাসেবক ও ছাত্রদল সূত্রে এ তথ্য জানা গেছে। খসড়া তালিকা অনুযায়ী আগামী ষোলো সেপ্টেম্বর থেকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত তারুণ্যের এই রোড মার্চ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ষোলো সেপ্টেম্বর রংপুর থেকে সৈয়দপুর দশ মাইল হয়ে দিনাজপুর, সতেরো সেপ্টেম্বর বগুড়া থেকে সান্তাহার নওগাঁ হয়ে রাজশাহী, একুশ সেপ্টেম্বর ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া হবিগঞ্জ মৌলভীবাজার হয়ে সিলেট, ছাব্বিশ সেপ্টেম্বর ঝিনাইদহ থেকে যশোর নোয়াপাড়া হয়ে খুলনা এবং তিরিশ সেপ্টেম্বর কুমিল্লা থেকে ফেনী মিরসরাই হয়ে চট্টগ্রাম পর্যন্ত এই রোড মার্চ হবে। যুবদল ও স্বেচ্ছাসেবক দলের শীর্ষ পর্যায়ের দুজন নেতা কালবেলাকে বলেন, যারা নতুন ভোটার হয়েছে তারা বিগত দুটি নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। নতুন এই ভোটারদের ভোটের অধিকারের দাবিতে এর আগে আমরা ছয় বিভাগে তারুণ্যের সমাবেশ করেছি। সেসব সমাবেশে আমরা তরুণদের ব্যাপক সাড়া পেয়েছি, যা আমাদেরকে নতুন কর্মসূচি গ্রহণে উৎসাহিত করেছে। এবার আমরা একই দাবিতে ঢাকার বাইরে তারুণ্যের রোড মার্চ করার সিদ্ধান্ত নিয়েছি। ইতোমধ্যে এই কর্মসূচির একটি খসড়া শিডিউল করা হয়েছে। দু একদিনের মধ্যে বিএনপির তরফ থেকে তা চূড়ান্ত করা হবে। রাজনৈতিক দলগুলোই পশ্চিমা শক্তিগুলোকে দেশে টেনে এনেছে। পশ্চিমা বৃহৎ শক্তিগুলোকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোই টেনে এনেছে বলে মন্তব্য করেছেন শিক্ষাবিদ ও রাষ্ট্রচিন্তক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। তিনি বলেন, বিএনপি ও আওয়ামী লীগ আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন পশ্চিমা বৃহৎ শক্তিকে বাংলাদেশে টেনে এনেছে। এ দুটি দল যাই কিছু বলুক, তারা বাংলাদেশের রাষ্ট্রীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে, সেই মনোভাবের পরিচয় ইতিহাসের দিকে দেখলে পায় না। রোববার ভূ রাজনীতি প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে যুক্ত ফোরাম। আলোচনা সভায় অধ্যাপক কাশেম ফজলুল হক বলেন, জাতীয়তাবাদ ও জাতি রাষ্ট্র এগুলো থাকবেই। যতই গ্লোবালাইজেশন বা পারস্পরিক যোগাযোগ হোক, জাতি, জাতীয়তাবাদ, জাতীয় সংস্কৃতি, জাতিরাষ্ট্র এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে না এবং অদূর ভবিষ্যতে বিলুপ্ত হবে না। কেবল পরিবর্তন চলবে এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে মানুষ কি করতে চায় সেটা গ্রহণ করতে হবে, যাতে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলো বড় হতে পারে। সেই চেষ্টা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের বিশেষভাবে করা দরকার। কিন্তু পশ্চিমা বৃহৎ শক্তিগুলো চায় না বাংলাদেশ রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক। মুখ্য আলোচকের বক্তব্যে রাষ্ট্রচিন্তক ফরহাদ মাজহার বলেন, বাংলাদেশ এখন অত্যন্ত গভীরভাবে অস্তিত্বের সংকটে পড়েছে। এই দেশ আদৌ টিকবে কিনা এটা নির্ভর করছে আপনারা কি করেন, কি বুঝেন, সময়টা কিভাবে ব্যবহার করছেন তার উপর। গুরুত্বপূর্ণ বিষয়, যদি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী মনোযোগ না দেয় তাহলে এই দেশ কিন্তু টিকবে না। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থান ছাড়া আমাদের সামনে কোনো মুক্তি নেই। আমাদেরকে নতুন করে সমস্ত প্রতিষ্ঠান গড়তে হবে। সমস্ত প্রতিষ্ঠান গড়তে হলে সবাইকে একত্রিত হয়ে রাস্তায় নামতে হবে, লড়তে হবে একত্রিতভাবে, যেন মরতে পারি, হয় টিকে থাকবো নয় মরে যাব। নির্বাচন নিয়ে শঙ্কা কেটে গেছে, কিভাবে হবে? আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা এবং শঙ্কা ছিল তা কেটে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা তেমনটি মনে করছেন, কিন্তু এই আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে সেটি এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। শঙ্কা কেটে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আগামী নির্বাচন যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। বরং প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের আগে প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচনকালীন সরকার গঠন করবেন বা নির্বাচনকালীন সরকারে কারা কারা থাকবেন সেটা আওয়ামী লীগ এবং সংসদ নেতা শেখ হাসিনা চূড়ান্ত করবেন। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচন যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বিষয়টি তিনি বিশ্ব নেতৃবৃন্দকে আশ্বস্ত করেছেন। বিশ্ব নেতৃবৃন্দ নির্বাচন পর্যন্ত পুরো বিষয়টি পর্যবেক্ষণ করতে চায়। তারা বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এটি প্রত্যাশা করে। আর এরকম বাস্তবতায় যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করবে এবং কারা কারা অংশগ্রহণ করবে না সেটা এখন বড় প্রশ্ন। আগে যেমন পরিস্থিতিটা ছিল, বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে না এবং পশ্চিমা দেশগুলো বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনকে স্বীকৃতি দেবে না। কিন্তু এখন পরিস্থিতিটা তেমনটা নয়, বরং এখন মনে করা হচ্ছে নির্বাচন যে দলগুলো অংশগ্রহণ করুক না কেন পশ্চিমা দেশগুলো বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ইউরোপীয় ইউনিয়ন দেখবে যে নির্বাচন ভোট গ্রহণ অবাধ হচ্ছে কিনা, ভোটাররা তার ইচ্ছামতো ভোট দিতে পারছে কিনা, প্রার্থীর লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছে কিনা এ ব্যাপারে সরকার আশ্বস্ত করেছেন এবং এটি প্রধানমন্ত্রীর অঙ্গীকার। মনোনয়ন বাণিজ্য করতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। মনোনয়ন বাণিজ্য করতে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এর পেছনে রয়েছেন লন্ডনে বসবাসরত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যুবলীগের সদস্য সংগ্রহ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার সময় তিনি এ মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, মনোনয়ন বাণিজ্য করতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। লন্ডনে বসে মনোনয়ন বাণিজ্য করছে তারেক। বিএনপির আন্দোলনের বাজার ভেঙে যাচ্ছে। তারা এক একবার এক একজনের উপর ভর করে, টাকা খরচ করে তারা বিদেশিদের দিয়ে স্টেটমেন্টও সংগ্রহ করে। তিনি আরও বলেন, এক এগারোর গঠন করার স্বপ্ন দেখেছিল বিএনপি, কিন্তু সেই দিন আর নেই। এদেশের সত্তর শতাংশ মানুষ শেখ হাসিনাকে চায়। নেতিবাচক রাজনীতির কারণে বিএনপিকে জনগণ প্রত্যাখ্যান করেছে। আর আগামী নির্বাচনই বলে দেবে কে বাংলাদেশের ক্ষমতায় বসবে। শামীম ওসমানের বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিল নারায়ণগঞ্জ বিএনপি। নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান আওয়ামী লীগের এক কর্মী সভায় নারায়ণগঞ্জ বিএনপি নেতাদের ইঙ্গিত করে বলেছিলেন, ওরা বলে পুলিশ ছাড়া মাঠে আসতে। আমি পুলিশের কাছে অনুরোধ করছি, সব পুলিশ প্রশাসন ওদের পক্ষে থাকেন। চব্বিশ ঘন্টায় নারায়ণগঞ্জ ছাড়া করব। এমপি শামীম ওসমানের এমন বক্তব্যের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে পাল্টা জবাব দিয়েছেন নারায়ণগঞ্জ বিএনপির নেতারা। জবাবে বিএনপি কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক নজরুল ইসলাম আজাদ বলেন, ক্ষমতা থাকতে কত কথাই বলা যায়। বিএনপি পনেরো বছর ধরে ক্ষমতার বাইরে, কিন্তু কেউ পালিয়ে যায়নি। বরং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা আগের চেয়ে অনেক বেশি বর্তমানে শক্তিশালী ও উজ্জীবিত হয়েছে। দেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে পুলিশ ও আওয়ামী লীগের হামলা, মামলা, গ্রেফতার আতঙ্ক উপেক্ষা করে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন। সুতরাং উল্টাপাল্টা কথা বলে নারায়ণগঞ্জ বিএনপি নেতাকর্মীদের দাবিয়ে রাখতে পারবেন না।